আসসালামু আলাইকুম সবাইকে, সেই সাথে শুভ সকাল। আমরা এখন আছি নিউ ইয়র্কের ম্যানহাটনে। এটা মূলত মিডটাউন ম্যানহাটন। তো ব্যবসায়িক কাজে অথবা কোনো বিজনেস মিটিং থাকলেই আমরা প্রায়ই এই জায়গাটাতে আসি। তো এটা আসলে অনেক ব্যস্ততম একটা এলাকা। আর দেখা যায় যে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন সবচেয়ে নিউ ইয়র্কের মধ্যে সবচেয়ে বড় যে ম্যাসিসটা, এখানে সব ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। তো ব্যস্ত এলাকা হওয়ার কারণে এখানে গাড়ি পার্ক করা অনেক কষ্টসাধ্য কাজ। আসলে নির্দিষ্ট পার্কিং স্পট ছাড়া দেখা যায় রাস্তায় এখানে পার্ক করা যায় না, তাহলে ফাইন দেয় পুলিশ অথবা টো করা হয় গাড়ি। তো সেজন্য ম্যানহাটনে প্রায়ই অনেকেই দেখা যায় ট্রেনে করে আসে। আসলে এখানে এই যে প্যান স্টেশন যেটা, এটা অনেক একটা বিখ্যাত স্টেশন। তো এই ট্রেনেই আসা যাওয়া করাটাই এখানে সুবিধা। আর দেখা যায় এখানে অ্যাভেলেবেল যে ইয়েলো ট্যাক্সি ক্যাবগুলো, এগুলো পাওয়া যায়। তারপর আমি আমার ভিডিওগুলোতে আমেরিকার বিভিন্ন দর্শনীয় স্থান, এখানকার জীবনযাত্রা এবং ইত্যাদি বিষয় তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।